ঢাকা থেকে তেঁতুলিয়া, টেকনাফ থেকে রূপসা, সারা দেশ যেন এক অদ্ভুত নীরবতায় ডুবে আছে। প্রতিটি চায়ের দোকান, প্রতিটি অলিতে গলিতে এখন একটাই কথা, একটাই গুঞ্জন, এক চাপা উত্তেজনা বয়ে চলেছে। যে কোনো ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস রাজনীতির ময়দানে ভারী হয়ে উঠছে। অজানা আশঙ্কায় কেউ ফিসফিস করে বলছেন, এবারও সব হিসেব উল্টে যাবে। আবার কেউ বলছেন, লেখা হতে চলেছে নতুন ইতিহাস। কিন্তু এই পর্দার অন্তরালে আসলে কি চলছে যে নাটকীয় পরিবর্তনের সূচনা, তার শেষ কোথায়? সেনাপ্রধান জেনারেল ওয়াকার জামানের প্রতিটি পদক্ষেপ কি সত্যি দেশের ভাগ্য বদলে দিতে চলেছে, নাকি উত্তাল সমুদ্রের সাময়িক ঢেউ যা অচিরেই মিলিয়ে যাবে? উত্তরটা খুঁজতে গেলে বাংলাদেশের রাজনীতির ঘোলা জলে ডুব দিতে হবে। গত কয়েকদিনের ঘটনাপ্রবাহ এতটাই নাটকীয় যে অভিজ্ঞ রাজনৈতিক বিশ্লেষকরা হতবাক। যিনি সাধারণত থাকেন আলোচনার বাইরে, দেশের সেনাপ্রধান জেনারেল মো আখতারুজ্জামান নিজেই নেমে এসেছেন মাঠে। কুমিল্লা থেকে চট্টগ্রাম, তার পদচিহ্ন পড়ছে দেশের প্রান্ত থেকে অন্য প্রান্তে। তিনি সরজমিনে তদারকি করছেন সেনা সদস্যদের কার্যক্রম। প্রশ্ন উঠছে, এটা কি শুধুই নিয়মতান্ত্রিক তদারকি, নাকি এর গভীরেও লুকিয়ে আছে কোনো বৃহৎ পরিকল্পনা, যার আজ এখনও স্পষ্ট নয়? বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন শব্দটি বরাবরই যুদ্ধক্ষেত্রের প্রতিশব্দ। অতীতে ভোটারদের রায়ের বাইরেও ফলাফল নির্ধারিত হয়েছে অদৃশ্য শক্তির ইশারায়। ভোট কেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাই, আগের রাতে ফলাফল লিখে ফেলার মতো ঘটনা এ দেশে নতুন কিছু নয়। সাধারণ মানুষ ভোট দেওয়ায় এক প্রহসন ভেবে আসছে। কিন্তু এবারের আবহাওয়া সত্যি ভিন্ন। এক সূক্ষ্ম অথচ শক্তিশালী পরিবর্তনের হাওয়া বইছে। এই ভিন্ন কারণ খুঁজতে হলে তাকাতে হবে Dr Muhammad ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের দিকে। ক্ষমতায় এসেই তা স্পষ্ট করে জানিয়েছেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনই তাদের একমাত্র লক্ষ্য। জনগণ যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেজন্য কোনো ধরনের কারচুপি বা অনিয়ম সহ্য করা হবে না। এমন প্রতিশ্রুতি আগেও শোনা গিয়েছে, কিন্তু এবার পার্থক্য হল কথার সাথে কাজের মিল খুঁজে পাওয়া যাচ্ছে। আর এই আন্তরিকতাকে বাস্তবে রূপ দিতেই যেন মাঠে নেমেছে সেনাবাহিনী। এই পটভূমিতে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বিএনপি এর ভবিষ্যৎ নিয়ে। তারা এখন কোন পথে হাঁটবে?
গোপন সূত্রের খবর, দলের একটি অংশ এখনও পুরনো ধারণার বৃত্ত থেকে বের হতে পারছে না। তারা ভাবছে, অতীতে যেভাবে প্রভাব খাটিয়ে বা পেশি শক্তি ব্যবহার করে নির্বাচন নিয়ন্ত্রণ করা হতো, এবারও হয়তো সেই পথেই সব ম্যানেজ হয়ে যাবে। কিন্তু তারা হয়তো বুঝতে পারছে না, খেলার নিয়ম আমূল বদলে গেছে, সময় পাল্টেছে, পরিস্থিতি পাল্টেছে, আর সবচেয়ে বড় কথা, নেপথ্যে খেলোয়াড়রাও পাল্টে গেছে। এর মধ্যে কিছু উদ্বেগজনক ঘটনা চোখে পড়েছে। দেশের বিভিন্ন স্থানে ভোট কেন্দ্রে স্থাপিত সিসিটিভি ক্যামেরা ভাঙচুরের ঘটনা ঘটেছে। তারা এ কাজ করেছে কেন? এর উত্তর খোঁজা হচ্ছে। কিন্তু উদ্দেশ্যটা স্পষ্ট। সিসিটিভি মানে স্বচ্ছতা, অকাট্য প্রমাণ। প্রমাণ থাকলে কারচুপি করা প্রায় অসম্ভব হয়ে যায়। তাহলে ক্যামেরা ভাঙছে তারা কি চায়? ভোট চুরির কোনো প্রমাণ যেন না থাকে। এই প্রশ্নটাই এখন ঘুরপাক খাচ্ছে লাখো মানুষের মনে। অতীতে হয়তো এমন দুষ্কর্মে পার পাওয়া যেত, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। সেনাবাহিনী শুধু টহল দিচ্ছে না, তারা সক্রিয়ভাবে প্রতিটি ঘটনার ওপর নজরদারি করছে। সেনাপ্রধান নিজে দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছেন, সেনাবাহিনী তাদের পেশাদারিত্ব ও নিরপেক্ষতার সাথে দায়িত্ব পালন করবে। এর গভীর বার্তাটি হল, কেউ অন্যায় করলে সে যেই হোক না কেন তাকে ছাড় দেওয়া হবে না। জামায়াতে ইসলামের অবস্থান এই সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে। তারা প্রথম থেকেই দাবি করে আসছে, প্রতিটি ভোট কেন্দ্রে অন্তত ৫ জন করে সশস্ত্র সেনা মোতায়েন করতে হবে। তাদের যুক্তি, অস্ত্রধারী সেনা সদস্য যখন পাহারায় থাকবে, তখন কোনো রাজনৈতিক দলের পাণ্ডা মাস্তানের পক্ষে গোলমাল করা প্রায় অসম্ভব। তবে এবার ভাবুন তো, শিবির নামে যে সংগঠনটি সারা দেশে বিশাল নেটওয়ার্ক রয়েছে, তাদের ভূমিকার কথা। শোনা যাচ্ছে, নির্বাচনের আগে ও পরে তারা প্রতি মুহূর্তে সজাগ থাকবে। প্রতিটি কেন্দ্রে কতজন ভোটার এলেন,
ফলাফল কি হল, ঘোষিত ফলাফলের সাথে তাদের তথ্যের মিল আছে কি না, সবকিছুই তারা যাচাই করবে। এই সমান্তরাল পর্যবেক্ষণ ব্যবস্থা যে কোনো কাজের প্রচেষ্টাকে গোড়াতেই ধরে ফেলতে পারে। যারা এখনও ভাবছেন ছোটখাটো কারচুপি করে পার পেয়ে যাবেন, তাদের শেখ হাসিনার কথা মনে করা উচিত। তিনি ছিলেন ক্ষমতার শিখরে, কিন্তু শেষ পর্যন্ত তাকে পিছু হটতে হয়েছে। তাহলে তারা ভাবছেন সামান্য কারসাজি দিয়ে নিজেদের ভাগ্য বদলাবে? তাদের ভাবা উচিত। আপনি কি হাসিনার মতো ক্ষমতাধর ব্যক্তি যদি টিকতে না পারেন, তাহলে আপনি কোন ছাড়? এবারে নির্বাচনের ফলাফল পেতে কিছুটা দেরি হতে পারে বলে শোনা যাচ্ছে, যা অনেকের মনে চিন্তার ভাঁজ ফেলেছে।
চূড়ান্ত ফলাফল প্রকাশে ৩ দিন পর্যন্ত সময় লাগতে পারে। কিন্তু কেন? আসলে এই দেরির কারণে ইতিবাচক প্রতিটি ভোট অক্ষরে অক্ষরে মিলিয়ে দেখা হবে। একটি ভোটও যেন পাশ কাটানো না যায় তা নিশ্চিত করতে বাড়তি সতর্কতা নেওয়া হবে। যারা সৎ পথে করছেন তাদের জন্য এটি সুখবর। এর মধ্যে ঢাকা ১৭ আসনের প্রার্থী SM Khairuzzaman এক মন্তব্যে আলোড়ন সৃষ্টি করেছে। তিনি তারেক রহমানের বিরুদ্ধে নির্বাচনে দাঁড়িয়ে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, নির্বাচনের আগেই সব ছাই হয়ে যাবে, যারা ভোট চুরির চেষ্টা করবে তারা সাইজ হয়ে যাবে। এই কথায় দৃঢ়তা বোঝা যায় পরিস্থিতি কতটা বদলে গেছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এই তথ্য পরিস্থিতিকে আরও স্পষ্ট করেছে। সেনাপ্রধান চট্টগ্রাম সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন। বিভাগীয় কমিশনার ও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেছেন। পুলিশ ও আনসারের সাথে সেনাবাহিনীর কার্যক্রমের সমন্বয় করা হচ্ছে। এমন এক নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি হচ্ছে যা দেশের ইতিহাসে আগে কখনও দেখা যায়নি। অতীতে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠলেও একটি প্রতিষ্ঠান হিসেবে তারা কখনও কোনো নির্দিষ্ট দলের পক্ষে দাঁড়ায়নি। তাদের প্রশিক্ষণ ও চারিত্রিক গঠন হল অন্যের বিরুদ্ধে দাঁড়ানো। তাই যারা ভোট চুরির নোংরা খেলায় মেতে ওঠার চিন্তা করছেন তাদের জন্য শেষ পর্যন্ত এবার আপনি পার পাবেন না। ধরা পড়লে আপনারই হক আর পরকাল দুটোই যাবে। লেভেল প্লেয়িং ফিল্ড বা সবার জন্য সমান সুযোগের কথা যা এতদিন বইয়েছিল তা এখন বাস্তবে রূপ নিতে চলেছে। বিএনপি তাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্রমশ কোণঠাসা হয়ে পড়ছে। গ্রামগঞ্জে তারা বড় কথা বললেও বলা আর করা ১৯, সেটা তারা হাড়ে হাড়ে টের পাবে। সেনাবাহিনীতে আছে, তার ওপর শিবির নামক সংগঠনটি অদৃশ্য চোখের মতো পাহারা দিচ্ছে। শুধু ছাত্র সংগঠন নির্বাচনের কথা মনে করুন, যেখানে বিজেপির ছাত্র সংগঠনের কী অবস্থা হয়েছিল। এবারও যদি সত্যিকারের একটি নির্বাচন হয় তবে তাদের প্রকৃত জনসমর্থন চিত্রটা বেরিয়ে পড়বে। সেনাপ্রধান দ্ব্যর্থহীনভাবে বলেছেন, অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে সেনাবাহিনীর সর্বোচ্চ সহযোগিতা করবে। এর মানে স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করতে যা যা দরকার তার সবই করা হবে। অন্তর্বর্তী সরকার প্রধান ড. ইউনূসের সাথে সেনাপ্রধানের গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। ভোট চুরির সব রাস্তা বন্ধ হয়ে আসছে। এখন দেখার পালা এই প্রস্তুতি কতটা কার্যকর হয়। নির্বাচনের দিনই হবে আসল পরীক্ষা। সেদিন যদি সেনাবাহিনী তাদের দায়িত্ব পালন করতে পারে, ইতিহাস তাদের স্বর্ণাক্ষরে লিখে রাখবে। আর যদি তা সত্যি হয়, তাহলে এদেশের মানুষ তাদের ক্ষমা করবে না। জেনারেল মো আখতারুজ্জামানের জন্য এটি একটি ঐতিহাসিক অগ্নিপরীক্ষা। তার ভূমিকা যদি প্রশ্নবিদ্ধ হয়, গাড়ি অভিযোগ তার দিকে উঠবে। তাই নিজের সম্মান ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় তাকেই দায়িত্ব পালন করতে হবে। জনগণ ভোট দিতে চায়, তাদের রায় প্রতিষ্ঠা করতে চায়। সেই রায়কে রক্ষা করার গুরু দায়িত্ব এখন সেনাবাহিনীর কাছে। তারা এই পরীক্ষায় সফল হবে। গোটা জাতি অপেক্ষা করছে উত্তরের।
আমরা অপেক্ষায় থাকব আপনাদের মন্তব্যের। আর হ্যাঁ, রাজনীতির এমন সব অজানা আর রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের সাথে থাকুন, কারণ পর্দার সামনের খবরের চেয়ে পিছনের গল্পগুলো বেশি জমজমাট হয়। প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও ভালো লাগে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই খবর রূপান্তর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।